তাহলে মাহমুদুর রহমানকে কেন জেলে দেওয়া হলে জানেন এরা ছাড়াও মাহমুদুর রহমান শফিক রহমানকে শেখ হাসিনার এই কুপুত্র যে কুত্তে নিয়ে বসে থাকে জয় এর অভিযোগে যে মামলায় অভিযুক্ত করা হয়েছে যে মামলায় বাংলাদেশের আদালতের কোনো এক নাই এই মামলা করার কোন এক নাই এই মামলাটাই অবৈধ জয় যুক্তরাষ্ট্রে বাস করে শুধুমাত্র মার্কিন আদালতের একটিয়ার আছে এই ধরনের অভিযোগের উপরে এবং আশ্চর্যজনকভাবে যুক্তরাষ্ট্রে কোনো মামলা দায়ের করা হয়নি হাসিনার ফ্যাসিস শাসনের উৎখাতের পর এই মামলা কেন বজায় রাখা হইলো এই রায় কেন বজায় রাখা হইলো এই রায় তো অবৈধ মামলাই অবৈধ আমি আর একটু বুঝাই বলি যদি একজন ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করে এবং তার হত্যার একটা ষড়যন্ত্র হয় থিওরিটিক্যালি ধরতেছি তাহলে সেই অপরাধের মামলা যুক্তরাষ্ট্রের আদালতে দায়ের করতে হবে কারণ অপরাধের শিকার যে ব্যক্তি সে ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করে এবং অপরাধের স্থানও কিন্তু যুক্তরাষ্ট্রের এক্তিয়ারের মধ্যে পড়ে তবে ষড়যন্ত্রকারী যদি বাংলাদেশে অবস্থান করে এবং অপরাধের পরিকল্পনা সেখান থেকে পরিচালনা করা হয় তাইলে বাংলাদেশে সেই মামলা না। পারে কিন্তু মামলাটা করতে হবে। কারণ অপরাধের শিকার এবং ষড়যন্ত্রের লক্ষ্য যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা যদি এমন একটা মামলা যেখানে ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং ঘটনাটা যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার আওতাধীন তাহলে মামলাটা যদি বাংলাদেশে দায়ের করা হয় তবে এইটা আইনের বেশ কয়েকটা দিক থেকে বা বিচ্ছুতি হবে প্রধান একটা হইতেছে আন্তর্জাতিক একটিয়ার লঙ্ঘন আন্তর্জাতিক আইনে সাধারণত যে দেশে অপরাধ সংঘটিত হয়েছে সেই দেশের আদালতে শুনানি এবং বিচার করতে পারে যেহেতু ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং অপরাধের প্রভাব সেই দেশের মধ্যে পড়ে তাই মামলাটা যুক্তরাষ্ট্রের একটিয়ারের মধ্যে পড়ে বাংলাদেশে এই ধরনের মামলা দায়ের করা হইলে সেটা আন্তর্জাতিক আইনের মূলনীতির লঙ্ঘন সোজা সাপটা কথা আপনি আইনের যে কাউকে জিজ্ঞেস করতে পারেন দুই নাম্বার বিচার প্রক্রিয়ার বৈধতা বাংলাদেশে দায়ের করা মামলায় আদালত কার্যকর ভাবে অপরাধের তদন্ত এবং বিচার করতে সক্ষম হবে না তো কারণের স্থান অপরাধের শিকার ব্যক্তি এবং অবস্থিত তাই তো এটা একটা কার্যকর বিচার প্রক্রিয়ার পরিপন্থিত এবং মামলার প্রকৃত আইনি ভিত্তি তো দুর্বল আদালতের রায় ভুল ছিল কারণ দুইটা ধারায় মাহমুদুর রহমানকে দুই রকম সাজা দেওয়া হয়েছে একটা পাঁচ বছর আর একটা দুই বছর এইটারও কোনো ভিত্তি ছিল না এইটা একটা সুষ্ঠু বিচারের ক্ষেত্রে বৈধ প্রশ্ন তোলে যদি সরকার মামলাটা চালিয়ে যেতে চাইতো তাহলে সরকার কি করতে পারত সরকার তো এই মামলাটা পুনর্বিচার করতে পারতো বলতে পারতো এটা আমরা নতুন ভাবে বিচার করব। কারণ যেই দেশের আদালতের বারান্দায় মাহমুদুর রহমানকে আহত করে রক্তাক্ত করা হয় সে দেশে তো মাহমুদুর রহমান ন্যায় বিচার পাবে না পানো নাই ওনাকেই বলা হয়েছিল ট্রুথ ইজ নো ডিফেন্স বলে নাই বলছিল তো

এই সরকারের হাতে প্রফেসর উন্নসের সরকারের হাতে নিগৃহীত হইতেছে কেন কারণ বিপ্লবের প্রথম মুহূর্তে বিপ্লবের ফল করা হয়েছিল হাসিনার অপমানজনক পলায়নের পর আসিফ নজরুল একাই তথাকথিত সাংবিধানিকতার দোয়াই দিয়া ছাত্রদের একাংশকে ক্যান্টনমেন্ট আর বঙ্গভবনে নিয়ে ঘটুকিয়ে দেওয়া প্রফেসর হাসিনা বানানো রাষ্ট্রপতি চুপুর কাছে শপথ ছিল আর এক গাদা অপদার্থ উপদেষ্টা নিয়ে কাজ শুরু করে বিপ্লবের এদের শাসনে ক্যান্টনমেন্টে আশ্রয় পেল সব আমি দুর্বৃত্তরা পলায় গেল সবাই বিপ্লব পলাই গেছে এখন চিন্তা যে মনে রইল পলাই গেছে ওই মুহূর্তটা ছিল খুবই গুরুত্বপূর্ণ কারণ এর মাধ্যমে আওয়ামী আর ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক অ্যাসেট গুলো রক্ষিত হয় আর এই ওয়াইদ উদ্দিন মাহমুদের মতো বুইরা খাটাস যে কিনা হাসিনার উন্নয়নের সারিন্দা বাজাইতো সে জানেও না কিছু তার এখানে উপদেশটা বানানো হয় বলে কি পাঠ্যপুস্তক দিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল সেটাই প্রজ্ঞাপন হয়ে যায় শালা বুড়া হয়েছে কিন্তু মিশা কথা বলার অভ্যাস যায়নি এভাবে প্রজ্ঞাপন হয় কোন সরকারি আপনার সরকারি অফিসে অনেকে কাজ করেন আপনারাই বলেন এভাবে প্রজ্ঞাপন হয় সখন। অন্তর্বর্তী সরকার গঠনের জন্য আসিফ নজরুল ঘুটু করিচ্ছে আমি তখনই বুঝছিলাম এইখানে ইন্ডিয়ার লোকজন ঢুকে গেছে আমি তখনই বিপ্লব চিন্তায় হওয়ার বিষয়ে সতর্কতা দিছিলাম বলছিলাম না ওই সময় ভিডিও ভিডিওতে যারা বিপ্লবের পিছনে করছে তারা নতুন মির্জা ফোরের মতো কুখ্যাত হয়ে থাকবে এই মাহমুদুর রহমান সেই বিরল ব্যক্তিত্ব যিনি হাসিনার শাসনের শুরুতেই ফেসিবাদের উত্থানকে সঠিকভাবে চিহ্নিত করতে পারছিলেন যিনি একাই প্রতিবাদের মশাল জালায় রাখছিলেন কেন তাকে নেওয়া হলো জেলে। অনেকেই আইনের কথা বলতেছে এই সরকার মাহমুদুর রহমানকে আইন দেখাইছে। আমরা প্রশ্ন করি এই সরকারের আইনি ভিত্তি কি। আমরা হাসিনার সংবিধান পক্ষে কথা বলছি। সরকার হাসিনার সংবিধান বজায় রাখার সিদ্ধান্ত নিছে যা এখনো দেশের সর্বোচ্চ আইন এখন এই সংবিধানে এই ধরনের অন্তর্বর্তী সরকার গঠনের কোন বিধান আছে কি নাই সুতরাং কঠোর আইনি অর্থে ইউনি সরকার সংবিধানের অধীনে অবৈধ খারাপ এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল অতএব এই অন্তর্বর্তীকালীন এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে ঠিক কিনা আইনে তো তাই বলে আইনি যদি দেখেন তাহলে এইটাও আইন আপনি আপনার ক্ষেত্রে দেশের সর্বোচ্চ আইন প্রয়োগ করেন নাই মাহমুদুর রহমানের ক্ষেত্রে কেন আইন প্রয়োগ করতেছেন এইটার যুক্তি কি আপনি হয়তো বলবেন যে সরকার সফল বিপ্লবের পর জনমানুষের ইচ্ছার ভিত্তিতে বসানো হয়েছে ঠিক কি তাইলে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়েছেন রহমান হইতেছেন বিপ্লবের প্রকৃত নায়ক শহীদদের ছাড়া মাহমুদুর রহমান যে ধরনের ত্যাগ স্বীকার করছেন তা আর কেউ করে নাই আপনারাও করেন নাই উনি জেলে পড়ছেন বছরের পর বছর উনার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে ওনাকে আদালতের বারান্দায় রক্ত করা হয়েছে উনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে উনি দেশে ফিরছিলেন কেন দেশে ফিরছিলেন মৃত্যু পথযাত্রী যাত্রী মাকে দেখার জন্য আর কোন কারণ ছিল না তাহলে আপনার ক্ষেত্রে কেন এই মামলার ভিত্তি আছে। রহমান এবং শফিক রহমানকে রাজনৈতিক উদ্দেশ্যে ফ্যাসিবাদী সরকার মিথ্যা মামলায় জড়াইছিল আর সরকার হাসিনা সরকারের দায়ের করা মিথ্যা মামলা খারিজ করার প্রতিশ্রুতি দিছিল দেয় নাই দিছিল এই মামলা কেন খারিজ হইল না মাহমুদুর রহমানের মামলা তো সেই প্রথম দিককার মামলাগুলোর মধ্যে থাকার কথা ছিল যেগুলো বাতিল করা হবে এটা করা হইল না কেন মাহমুদুর রহমানকে জেলে দেওয়ার প্রকৃত কারণ হইল তিনি ভারতের আসল প্রভুদের জন্য একটা আপদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আড়ানোর বিষয়ে মাহমুদুর রহমানের চেয়ে বেশি কেউ সতর্ক করে নাই আজ আমরা হাসিনার শাসন ব্যবস্থাই দেখতেছি সেই একই ফেসিবাদী কাঠামো তবে হাসিনা ছাড়া যারা ভারতের স্থানীয় এজেন্সি এবং বাংলাদেশের এই যে প্রথম আলো ডেলি স্টার এই গোষ্ঠী তো সরকার হিসেবে পাইছি আমরা তারা মাহমুদুর রহমানকে নিশ্চুপ করতে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এখন বলতে পারেন কিভাবে এটা এড়ানো যাইতো একটা তো দেখাইলাম শফিক রহমানদের রায় তো স্থগিত করে দিছে দেখলেন তো দুই নাম্বার এই মামলাটা পুনর্বিচারের জন্য পাঠানো যাইতো তিন নাম্বার রায় বাতিল করে দেওয়া যাইতো সাত নাম্বার আমি যদি আসিফ নজরুল হইতাম এগুলো কোনো কিছু হইলো না তারপরে আমি যদি আসিফ নজরুল হইতাম তাইলে ভাইকে জেলে যাইতে হইতো না কিভাবে জানেন ভাই যে সময় বললেন যে উনি আদালতে আত্মসমর্পণ করে করতে যাবেন সেই দিনই আমি ওনার মায়েরা দেখতে যাইতাম আ মাহমুদ রহমানের আর বলতাম মাহমুদ ভাই আমরা এই মামা ভাই বাটিলের জন্য উদ্যোগ নিতেছি আপনি তো বুঝেন টাইম লাগবে কয়দিন কয়দিন সময় দেন আমাদের খালাম্মাকে সময় দেন আপনি আমি নিজে এসে আপনার হাতে রায় বাটিলের কাগজ কিন্তু ধরায় দিয়ে যাব আপনি আদালতে গেলে জেলে পাঠায় দেবে এটা আমরা আমরা এটারতে বিব্রত হব আমি মেহেরবানি করে আমাদেরকে বিব্রত করেন না মাহমুদ ভাই আপনি মেহেরবানি করে কয়টা দিন টাইম দিন আমরা রিকোয়েস্ট করতেছি উনি যদি আমাদের রিকোয়েস্ট না শুনতেন আমি প্রফেসরের ইউনেসেরে ফোন করায়তাম উনারে হয়তো না আপনি বলেন কাজী না মাহমুদ ভাই যাইতো আজকে আদালতে আপনার সবাই জানেন মাহমুদার কিন্তু ঘাটতেরা উনি যেটা মনে করবেন সেটা উনি করবেনি করে আসবেন এবং উনি ঘাটতের জন্য আমরা ওনাকে পছন্দ করি ঠিক কিনা বলেন কিন্তু তারপরে এই এক প্রশ্ন নিয়ে গেলে উনি শুনতেন কিন্তু কিন্তু এটা করবেন না তো মাহমুদুর রহমান কে এখন মাহমুদুর রহমান তো এখন কেউ না আমরা এই ভারতীয় এজেন্ট এবং ফ্যাসিবাদের সহায়কদের কাছ থেকে কোনো দেশপ্রেম তো আশা করি না আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাহমুদুর রহমানের প্রতি প্রকৃত বিচার আমাদের জনগণ করবে যারা ভারতের আধিপত্য এবং সম্প্রসারণবাদকে বীরত্বের সাথে পরাজিত করছে আমরা যা নেপালে দেখছি আমরা যা মালদ্বীপে দেখছি আমরা দেখছি আমাদের এই অঞ্চলে ভারতের সম্প্রসারণবাদ পিছু হচ্ছে আমাদের জনগণ নিশ্চিত করবে যে আর কখনো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে ফিরে আসবে না মামুদ ভাই ভয়ের কিছু নাই ভবিষ্যতের বাংলাদেশ আপনাকে দুই হাত তুলে এবং উষ্ণ হৃদয়ে স্বাগত জানাবে আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম ভট্টাচার্য বাংলাদেশি ব্লগার লেখক ও মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক তিনি দুই সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত বাংলাদেশের রাজনীতির ইতিহাস মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো বয়স ছাপ্পান্ন বগুড়া পূর্ব পাকিস্তান জাতীয়তা বাংলাদেশি শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ রাজশাহী বাংলাদেশ পেশা ব্লগার অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক